ডেইলি ইনকিলাবে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আবারও যুক্ত রয়েছি আপনাদের সাথে এভারকেয়ার হাসপাতাল থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ আগেই কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স যেটি সকাল সাড়ে এগারোটায় অবতরণ করার কথা ছিল, যেটি আপনাদেরকে তথ্য জানিয়েছিলাম, তবে এখন আমাদের কাছে যে তথ্য এসেছে বিমানবন্দর সূত্রে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু ইতিমধ্যেই যে এয়ার অ্যাম্বুলেন্সটি শরীফ ওসমান হাদীকে নিতে নিতে আসার কথা রয়েছিল সেটি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে এসে কিন্তু অবতরণ করেছে। আমাদেরকে বিমানবন্দর সূত্র এমনটি কিন্তু বলেছে। আপনাদেরকে যদি বলে রাখতে চাই যে আসলে তারা কিন্তু বলেছে এয়ার অ্যাম্বুলেন্স ইতিমধ্যেই অবতরণ করেছে এবং এটি কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমরা যদি আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আরও একটু কঠোর করা হচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু যেই বিমান বিমানবন্দর থেকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের দায়িত্বে থাকা যেই ডাক্তার সহ ইনকিলাব মঞ্চের এবং ওসমান হাদির ডাক্তাররা কিন্তু ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স নিয়ে তারা রওনা করেছে এভারকেয়ার হাসপাতালের দিকে। সেখানে কিন্তু আসলে তারা আমরা যেমনটি জানতে পেরেছি যে সেইখান থেকে কিন্তু আসলে তারা এখানে আসবে এবং এখানে এসে কিন্তু এখান থেকে ওসমান হাদীকে নিয়ে তারা বের হয়ে যাবে এবং দুপুর দেড়টা নাগাদ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তার তাকে নিয়ে কিন্তু ওসমান হাদী, গুলিবিদ্ধ ওসমান হাদী আপনারা জানেন এখন কিন্তু তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং তার অবস্থা স্থিতিশীল বলে ডাক্তাররা জানিয়েছেন। তিনি কিন্তু গত শুক্রবারে গুলিবিদ্ধ হয়েছেন, জুমার নামাজ শেষে যাওয়ার সময় কিন্তু দুর্বৃত্তদের হাতে গুলিবিদ্ধ হয়েছেন। এই ঘটনায় এখন পর্যন্ত কিন্তু আসলে ছয় জনকে আইনশৃঙ্খলা বাহিনী আটক করেছে। তবে মূল যেই মূল যেই আসলে ঘাতক তিনি আসলে ভারতে পালিয়ে যাওয়ার গুঞ্জন রয়েছে এবং বিভিন্ন সূত্র তাই বলছে। তবে তিনি কিন্তু এখনো পর্যন্ত তাকে কিন্তু গ্রেপ্তার করা যায়নি। তবে এই সংশ্লিষ্ট এখানকার যে আসলে এই যার যেই মোটরসাইকেল ব্যবহার করেছে সেই মোটরসাইকেলের মালিক এবং সে ফয়সাল ফয়সাল করিম মাসুদ, যিনি আসলে শুটার, সেই মাসুদের স্ত্রী সহ স্ত্রী শ্যালক সহ মোট ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সীমান্তে যারা মানব পাচারকারী চক্র রয়েছে তাদের তাদেরকে সহ আসলে ছয়জন গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। তবে ইনকিলাব মঞ্চ আসলে আপনারা জানেন যে আসলে তারা কিন্তু বিভিন্ন ভারত বিরোধী ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। তারা কিন্তু ইতিমধ্যে বলেছে যদি শুটার ইতিমধ্যে যদি ভারতে অবস্থান নিয়ে থাকে এবং তাকে যদি ভারত আশ্রয় দিয়ে থাকে এবং ভারত যদি তাকে ফেরত না দেয় সেক্ষেত্রে বাংলাদেশে ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস তারা চলতে দেবে না, এমনটি কিন্তু গতকাল রাতে তারা হুঁশিয়ারি দিয়েছে। এবং ওসমান হাদির যদি কিছু হয় সেক্ষেত্রে সেদিন অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন হবে, বিদায় ঘন্টা বাজবে, এমন হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছে। আজকে কিন্তু ওসমান হাদীকে ওসমান হাদীকে নিয়ে এই ঘটনা ঘটনায় কিন্তু আজকে সর্বদলীয় বৃহৎ সমাবেশ রয়েছে, বৃহৎ প্রতিরোধ সমাবেশ রয়েছে, যেটি শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এভারকেয়ার হাসপাতালে রয়েছি। আমাদেরকে বিমানবন্দর সূত্র যেমনটি বলেছে যে কিছুক্ষণ আগেই কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই এটি কিন্তু আসলে যে এয়ার অ্যাম্বুলেন্সটি যেটি রয়েছে যেটি সিঙ্গাপুরে তাকে নিয়ে যাবে। গতকালকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার বিশেষ স্বাস্থ্য সহকারী সহ ওসমান হাদির ভাই সহ যে সিদ্ধান্ত হয়েছে কনফারেন্স কলে যে আসলে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে। এর আগে প্রধান উপদেষ্টা কার্যালয় যেমনটি জানিয়েছে যে এর আগে কিন্তু বিভিন্ন হাসপাতালে তাকে উন্নত চিকিৎসার জন্য যোগাযোগ করা হয়েছে বিদেশের। এবং আমরা যদি বলি যে আসলে এখান থেকে যদি আমরা বলি যে আসলে এইখানে তার যে চিকিৎসা চলছে এবং ইনকিলাব এই প্রধান উপদেষ্টা কার্যালয় যেমনটি জানিয়েছে তার যে চিকিৎসা, সেই চিকিৎসার সমস্ত খরচ বহন করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে, এমনটি কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এয়ার অ্যাম্বুলেন্স যেটি বিমানবন্দর থেকে ইতিমধ্যেই রওনা হয়েছে সেটি কিন্তু আসবে। এ কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালে কিন্তু কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী আপনারা দেখতে পাচ্ছেন জোরদার করা হয়েছে। এখান থেকে অ্যাম্বুলেন্সটি এসে শরীফ ওসমান হাদীকে নিয়ে কিন্তু তারা সরাসরি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা করবেন এবং দুপুর দেড়টা নাগাদ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করবে ওসমান হাদীকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্স, সেটি কিন্তু ইতিমধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে, আমরা এমনটি জানতে পেরেছি। এবং শরীফ ওসমান হাদির অবস্থা কিন্তু এখনো স্থিতিশীল অবস্থায় রয়েছে। এবং আমরা যদি বলি যে আসলে এই হাসপাতালে কিন্তু এখনো চিকিৎসাধীন রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, সেখানে কিন্তু এখন চিকিৎসা নিচ্ছে শরীফ ওসমান হাদি এবং তাকে কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে এবং রাষ্ট্রের সমস্ত খরচ বহন করবে, এমনটাই কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গতকালকে জানানো হয়েছে। আমরা এবার হাসপাতাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করেছিলাম যে শরীফ ওসমান হাদির যে বিমানটি সেটি তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি ইতিমধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু তাকে বহনকারী যে যে অ্যাম্বুলেন্সটি আইসিইউ সংবলিত সেটি কিন্তু এসে তাকে এখান থেকে নিয়ে যাবে, আমরা এমনটি জানতে পেরেছি। এবং সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দৈনিক ইনকিলাব লাইভ আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি সাব্বির হোসেন। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই যে আসলে গত শুক্রবারেই কিন্তু আপনারা জানেন যে আলোচিত এই ঘটনাটি ঘটেছে। শরীফ ওসমান বিন হাদি জুমার নামাজ শেষে যাওয়ার সময় রাজধানীর পল্টনে বিজয়নগর এলাকায় কালভার্ট রোডের সামনে কিন্তু আসলে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা এবং তাকে তিনি পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু আসলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কিন্তু উত্তপ্ত এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদ করছে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের লাইভে এবং এখানে আপনারা দেখছেন যে আসলে এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জোরদার রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এয়ার এয়ার যে এয়ার যে অ্যাম্বুলেন্সটি সেই অ্যাম্বুলেন্সটি এখানে আসবে এবং এসে কিন্তু তাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে যাওয়া এবং সেখান থেকে কিন্তু পরবর্তীতে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরের উদ্দেশ্যে এবং যেখানে কিন্তু তাকে চিকিৎসা দেওয়া হবে। আপনারা জানেন যে তাকে যখন গুলি করা হয় সেটি কিন্তু তার মাথায় লাগে এবং তিনি প্রচণ্ড রক্তক্ষরণ হয় এবং পরবর্তীতে ডাক্তাররা যেমনটি বলেছেন যে এটি এটি ক্রিটিক্যাল মোমেন্টেই আছে শহীদ ওসমান হাদি এবং এখনো পর্যন্ত কিন্তু তিনি অবস্থা স্থিতিশীল অবস্থায় আছে, অপরিবর্তিত আছে এবং তাকে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুরে, আমরা এমনটি জানতে পেরেছি। দর্শক, দৈনিক ইনকিলাবে এই ছিল আমাকে সর্বশেষ। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছিলাম আমি সাব্বির হোসেন, দেখানোর চেষ্টা করছিলাম, জানানোর চেষ্টা করেছিলাম সবশেষ তথ্য এবং পরবর্তীতে কোনো তথ্য পেলে সেটি অবশ্যই আপনাদের সাথে যুক্ত হয়ে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত দৈনিক ইনকিলাবের সাথে থাকার জন্য সকলকে অনুরোধ রইল।